সক্ষম হয়েছে। তারপরেও তারা মাইক নিয়ে বাংলাদেশের দিকে মাইক ত্যাগ করে গালাগালি করতেছে, উস্কানি দিচ্ছে। এই যখন পরিস্থিতি, বাংলাদেশের অনেক পোলাপাইনও আপনার সীমান্তে যাওয়ার জন্য ঘোষণা দিচ্ছে।
পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সামরিক আইন জারি করা হয়েছে, জরুরি অবস্থা জারি করা হয়েছে, কারণ নিজের দেশের সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতা রক্ষা ছাড়া এটা ছাড়া আর কোনো উপায় নেই। এখন আমি ব্যক্তিগতভাবে বুঝি না যে বাংলাদেশের ভেতর কেন জরুরি অবস্থা জারি করা হচ্ছে না বা সামরিক আইন জারি করা হচ্ছে না।
ভারত বাংলাদেশ যদি যুদ্ধ লাগে, ভারত যদি আক্রমণ করে আমাদের উপর, আক্রমণ করলে বিজিবি আমাদের কি ব্যবস্থা নিতে পারে এবং আমাদের সেনাবাহিনী কতটা শক্তিশালী রয়েছে, তারা কি আসলে পারবে কিনা ভারতের সাথে যুদ্ধ করে, এই অবস্থা নিয়ে আমরা কিছু ভিডিও দেখব, এরপর গুরুত্বপূর্ণ কথা বলবো, প্রত্যেককে বলবো ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এবার তোমরা সীমান্তে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আইসো, হ্যাঁ? তবে আমি জানি না প্র্যাকটিক্যালি ঘটনাটা কোন দিকে মোড় নিতে যাচ্ছে। সীমান্তে উত্তেজনার জের ধরে আপনারা দেখেছেন বাংলাদেশের সিলেটের বিছানাকান্দি না সুতাকান্দি, ফেনীর বিলোনিয়া, তারপর হচ্ছে আরো বিভিন্ন জায়গায় গেল গত কয়েকদিন যাবৎ ভারতের উগ্রপন্থী কিছু মানুষ তারা বাংলাদেশের সীমান্তের দিকে লাঠি সোটা নিয়ে প্রবেশের চেষ্টা করেছে। তাদের দেশের বিজিবি মানে বিএসএফ, ইভেন তাদের দেশের পুলিশ তাদেরকে সেখানে আটকে দিতে সক্ষম হয়েছে। তারপরেও তারা মাইক নিয়ে বাংলাদেশের দিকে মাইক ত্যাগ করে গালাগালি করতেছে, উস্কানি দিচ্ছে। এই যখন পরিস্থিতি, বাংলাদেশের অনেক পোলাপাইনও আপনার সীমান্তে যাওয়ার জন্য ঘোষণা দিচ্ছে। তো এই ঘোষণাতে কি হবে? তাদের দেশের তারা ওদিক থেকে আসবে, আমাদের দেশের তারা এদিক থেকে যাবে, এরা এরা লাগালাগি করবে, পরে বিএসএফ বিজিবির মধ্যে গোলাগুলি শুরু হবে। বিষয়টা কিন্তু এরকমই ঘটবে সামহাও। হয়তোবা যারা ভারত এবং বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তারা এমন কিছুই চাচ্ছে, আর এতে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। তবে যারা অতি উৎসাহী ভারতীয়রা বাংলাদেশ সীমান্তে প্রবেশ করার জন্য পরের বার থেকে চেষ্টা করবেন, লাইন গার্ড মানে লাইন ক্রস করবেন, জাস্ট একটা শুট হবে কোথায়? পায়ের নিচে গোড়ালিতে। কঠিন ভূমিকায় যাচ্ছে বিজিবি। ইভেন আমরা আশা করি বিজিবি এই প্রথমবার, হয়তোবা আমি জানি না এর আগে লাস্ট কবে এই মানে সুযোগ পেয়েছিল, আমাদের সীমান্ত দিয়ে অন্যায়ভাবে যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করতে কেউ আসে, আপনাদেরকে আমরা যেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে মেশিনারিজগুলো দিয়েছি সেগুলো ব্যবহারের পূর্ণ অনুমতি কিন্তু এখন আপনারা পাচ্ছেন। এটাকে কাজে লাগাইতে হবে, কারণ বিএসএফ এই কাজই করেছে। তবে আমাদের পক্ষ থেকে উস্কানি দিয়ে কোনো ধরনের ঘটনা হোক সেইটা আমরা চাই না। দর্শক, ভারতের আগরতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোর মধ্যে সীমান্তে কড়াকড়ি আরোপ করেছে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ মানে বিজিবি। যে কোনো ধরনের অপতৎপরতা রোধে বিজিবি সতর্ক এবং প্রস্তুত রয়েছে। বিজিবির সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক। আর অপরদিকে আমরা দেখছি যে ভারতের বিএসএফও তারাও কিন্তু তাদের ওইখানে সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে, কারণ তাদের দেশের কোনো মানুষ যদি তাদেরকে ডিঙাইয়া সীমান্তে আসে, আমাদের লাইন ক্রস করে দেন, আমরা কিন্তু তাদেরকে পয়েন্ট করার জন্য আইনত আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু আমরা সঠিক। এখানে অন্য কোনো লাইন করার সুযোগ নাই বা এটা নিয়ে ভারত এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ কিন্তু নিতে পারবে না। কারণ কি, আপনি একটা দেশে প্রকাশ্যে আপনি লাঠি সোটা নিয়ে বা বিভিন্ন কারণে হামলা চালাইতে যাবেন, সেখানে সীমান্তে বসবাসকারী মানুষ আতঙ্কিত হবে, আপনি মাইক দিয়া উস্কানি দিবেন, তো এটাতে তো স্বাভাবিক আমাদের দেশ রিয়েক্ট করবেই। তো আমরাও চাই না আমাদের বাংলাদেশের কোনো মানুষ ওই এদের মতন এরকম মূর্খ অ্যাক্টিভিটিস করবেন, সীমান্তে দৌড় দিয়ে চলে যাবেন, যাইয়া বলবেন যে একদম ভারত ঢুইকা যাবো, তাই না? ঢুইকা যেতে পারবেন, ওইখানের বিএসএফ আপনারা বের হয়ে আসতে দিবে না। আর পরও যাদের বেশি মনে হয় যে একদম জয় করে ফেলবেন, তো যান সীমান্তে যাইয়া যে যে পয়েন্টে ভারতের তারা খেলতে চায়, আর বাংলাদেশেরও যাদের মনে হয় যে শরীরে একটু খেলার মতন জোশ আছে এক্সট্রা, আপনারাও যাইয়া সেখানে খেলতে পারেন, ঠিক আছে? এটা অতি উৎসাহী যারা আছেন। তবে রাষ্ট্র হিসাবে আমাদের বিজিবির প্রতি আমাদের নির্দেশনা থাকবে বা আমাদের চাওয়া থাকবে, আমরা উস্কানির পক্ষে না, কিন্তু আমাদের দিকে উস্কানি আসলে সেখান থেকে লাঠি সোটা যদি কেউ মারে, ঢিল মারে, আমাদের এখান থেকে ঢিল রিটার্ন যাইতে হবে। ঢিল খাইয়ে আমরা সংযম প্রদর্শন করার জন্য কিন্তু প্রস্তুত না। আমি নিজে ঢিল মারার পক্ষে না, কিন্তু ওইখান থেকে ঢিল আসলে খাইয়া বললাম যে আমরা সর্বোচ্চ সংযম প্রদর্শন করছি, ভারতীয় হাই কমিশনারকে খবর দিলাম, ওনারে বললাম যে দেখো ব্যবস্থা নাও। এগুলা নিতে নিতে ভারত বাংলাদেশ করতে করতে সীমান্তে হাজার হাজার মানুষ কিন্তু মরে গেছে। কয়জন আমাদের এখান থেকে ভারতের মারা গেছে, আমরাই মারা গেছি অলওয়েজ। সো বাংলাদেশের পক্ষ থেকে আমরা শান্তির পক্ষে, কিন্তু লিমিট ক্রস করলে অফকোর্স আমরাও চাইবো আমাদের দেশের বিজিবি অ্যাকশনে নামবে। বিজিবি বলছে যে কোনো ধরনের পরিস্থিতি সীমান্তে এপার বাংলা বা ওপার বাংলা, যেই বাংলা থেকে হয়, বিজিবি শক্ত হাতে কঠোরভাবে দমন করবে। ধন্যবাদ জানাই, ভালো থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, আজ থেকে প্রায় ২০ বছর পূর্বে যদি এই প্রশ্নটা করা হতো যে ভারত কি বাংলাদেশে আক্রমণ করবে, তাহলে এই প্রশ্নের উত্তর অনেকটাই কিন্তু ক্ষীণ পর্যায়ে থাকতো সম্ভাবনার। তবে বর্তমানে এই ঝুঁকিটা অনেক বেশি। দেখুন, বৈশ্বিকভাবে আমরা এমন একটি সময় পার করছি যেখানে সবাই কিন্তু এখন ক্ষমতার নতুন একটা প্রান্তে উত্থান হতে যাচ্ছে, আর এর জন্য তারা চাচ্ছে নিজের ক্ষমতা প্রদর্শনের জন্য ছোট ছোট দেশগুলোকে টার্গেট করার জন্য। এটা শুধু বাংলাদেশ বা ভারতের ব্যাপার নয়, বৈশ্বিকভাবে সকল প্রান্তেই যারা উদীয়মান শক্তি হতে চাচ্ছে তারা ক্ষমতা দেখানোর জন্য এমনটা করতে চাচ্ছে। সার্বিক পরিস্থিতি এতটাই জটিল পর্যায়ে গেছে, স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ কোরিয়ার মতো একটা সভ্য দেশ যারা কাজ ছাড়া দ্বিতীয় আর কিছু বোঝে না, সেই দেশের ভেতর পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সামরিক আইন জারি করা হয়েছে।
জরুরি অবস্থা জারি করা হয়েছে, কারণ নিজের দেশের সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতা রক্ষা ছাড়া এটা ছাড়া আর কোনো উপায় নেই। এখন আমি ব্যক্তিগতভাবে বুঝি না যে বাংলাদেশের ভেতর কেন জরুরি অবস্থা জারি করা হচ্ছে না বা সামরিক আইন জারি করা হচ্ছে না, যে জায়গায় দক্ষিণ কোরিয়া এটা করতে পেরেছে। যাই হোক, বহু মানুষ আমাকে ইমেল করে এই জিনিসটা জানতে চেয়েছেন যে ভারত কি বাংলাদেশে আক্রমণ করবে, আর যদি ভারত বাংলাদেশে আক্রমণ করে এই ক্ষেত্রে বাংলাদেশ সামরিক আসলে কি পদক্ষেপ নিতে পারে বা ভারতের বিরুদ্ধে আমরা কতটুকু সামরিকভাবে প্রতিবাদ বা প্রতিরোধ করতে পারি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্রিটিক্যাল জিনিসগুলো সামরিক দৃষ্টিকোণ থেকেই আমি বিশ্লেষণের চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। দেখুন, একেবারে নিঃসন্দেহে ভারত বর্তমান পৃথিবীর অন্যতম বৃহত্তম মেজর একটা সামরিক পাওয়ার, এটা অস্বীকার করার জায়গা নেই। ভারতের সামরিক বহরে বর্তমানে প্রায় 14 লক্ষ পদাতিক সামরিক বাহিনী রয়েছে, যার সংখ্যা একটা বিশাল। এই 14 লক্ষ সেনা সদস্য 14টি অপারেশনাল কমান্ডে বিভক্ত হয়ে কাজ করে, যার একটি মাত্র কমান্ড যেটা ইস্টার্ন কমান্ড, সেটা শুধু বাংলাদেশে কাজ করে, আর বাকি যে 13টি কমান্ড রয়েছে তারা কাজ করে পাকিস্তান এবং চীন সীমান্তে। দেখুন, বিষয়টা বুঝতে হবে যে পাকিস্তানের সঙ্গে বর্তমানে প্রায় 3310 কিলোমিটারের ভারতের সীমান্ত রয়েছে, আর চীনের সঙ্গে রয়েছে 3888 কিলোমিটার সীমান্ত, মানে দুইটা একত্রিত করলে প্রায় 7700 কিলোমিটারের মতো। এবং এই 7700 কিলোমিটার সীমান্তের মধ্যে চীনের প্রায় 4500 কিলোমিটার সীমান্ত, এগুলো কিন্তু আন্তর্জাতিকভাবে রেকগনাইজ নয়, মানে ভারত চীন কেউই কিন্তু এটা স্বীকার করে না, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়। পাকিস্তানের সঙ্গেও প্রায় 1000 কিলোমিটারের বেশি এমন সীমান্ত রয়েছে যেটা আন্তর্জাতিক স্বীকৃত নয়, মানে ভারতেরও নয় পাকিস্তানেরও নয়, এই ধরনের। এখন 5000 কিলোমিটার সীমান্ত এই ধরনের রয়েছে, যে দেশ দখল করবে তার হয়ে যাবে। এখন বাংলাদেশের যে সীমান্ত রয়েছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, এটা ভারতও স্বীকৃতি দিয়েছে যে এই সীমান্ত আপনাদের, এই সীমান্ত আমাদের। এর মানে হলো ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে এই সীমান্ত দখলও করে, একটা সময় আন্তর্জাতিক চাপের কারণে এই সীমান্ত ছেড়ে দিতে হবে। তাছাড়াও এই সীমান্ত এলাকায় প্রচুর ঘনবসতি এলাকা রয়েছে যেগুলো কন্ট্রোল করাও সহজ নয়, ভারতকে অবশ্যই সেগুলো একসময় ছেড়ে দিতে হবে। তবে যেই সীমান্ত চীন এবং পাকিস্তানের মধ্যে রয়েছে সেগুলো বিরান ভূমি, মানুষ নেই, সেগুলো তারা যদি একবার দখল করে সেগুলো তারা ছাড়বে না। এখন প্রশ্নটা হলো যে ভারত এত বড় ঝুঁকি নিয়ে তাদের সেই 13টি কমান্ড ডিভিশন থেকে কোনো ধরনের সৈন্য কমিয়ে বাংলাদেশে আক্রমণের জন্য মুভ করতে পারবে না, কারণ ঝুঁকিটা বেশি। যতটুক সীমান্ত তারা বাংলাদেশে দখল করবে তার থেকে 10 গুণ সেদিক থেকে চীন দখল করে নিয়ে যেতে পারে। দেখুন, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশকে রক্ষা করার জন্য চীন আক্রমণ করবে ভারতে, এটা আমি বিশ্বাস করি না।
তবে এটা বিশ্বাস করি যে বাংলাদেশের সঙ্গে যদি কোনো ঝামেলা হয়, ভারত তার সেনাবাহিনী সরিয়ে আনে, এই সুযোগটা চীন নেবে। দেখুন, বর্তমান শান্তিকালীন পরিস্থিতির মধ্যেই কিন্তু চীন ভারতের জায়গা দখল করে ফেলে, আর ওই সময় যদি সেনাবাহিনী সরিয়ে নেওয়া হয়, ফাঁকা মাঠে যে চীন গোল দেবে না তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং এটা অনেকটা পরিষ্কার যে বাংলাদেশের সঙ্গে যে কোনো সামরিক পদক্ষেপে ভারত শুধু তার যে ইস্টার্ন কমান্ড রয়েছে সেটা ব্যবহার করতে পারবে। এখন এই ইস্টার্ন কমান্ডের ভেতর 12টি ডিভিশন রয়েছে। যদি আপনি 15,000 করেও সেনা সদস্য ধরেন এক একটি ডিভিশনে, তাহলে এই ইস্টার্ন ডিভিশনে ভারতের 1,80,000 সোলজার রয়েছে। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে এই অ্যামাউন্টটাই কিন্তু যুদ্ধক্ষেত্রে হবে, মানে বাংলাদেশকে মোকাবেলা করতে হবে 1,80,000 সেনা সদস্যকে। যদিও ভারতের কাছে বর্তমানে প্রায় 4,500-এর মতো বিভিন্ন মেইন ব্যাটেল ট্যাঙ্ক এবং ট্যাঙ্ক রয়েছে, তবে এটাকে আপনি 14টি কমান্ড সেন্টারে যদি বিভক্ত করেন, তাহলে ইস্টার্ন ডিভিশনে মাত্র 320টি ট্যাঙ্কই পড়ে। মানে এই 320টি ট্যাঙ্কই কিন্তু প্রবেশ করতে চেষ্টা করবে বাংলাদেশের ভেতর, যেটা প্রতিরোধ করা বাংলাদেশের জন্য খুব একটা বড় ব্যাপার হবে না। দেখুন, চট্টগ্রাম এবং আমাদের যে সিলেট এরিয়া রয়েছে সেগুলো অনেকটা পাহাড়ি এলাকা, সেখান দিয়ে ট্যাঙ্ক প্রবেশ সম্ভব নয়। ভারতকে একমাত্র প্রবেশের চেষ্টা করতে হবে পশ্চিমবঙ্গ দিয়ে, মানে একটি ফ্রন্ট দিয়ে ঢুকতে চেষ্টা করতে হবে। সেখানে বাংলাদেশের প্রতিরোধের বিষয়টা অনেকটা সহজ। বাংলাদেশ সেনাবাহিনীর দেওয়া তথ্য অনুসারে বাংলাদেশের কাছে বর্তমানে রাশিয়ার তৈরিকৃত মেটিস M1 যে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে, যেটা 2 থেকে 2.5 কিলোমিটার দূরে আঘাত করতে পারে, এই ধরনের 1200 অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে। এছাড়াও রয়েছে চীন এবং পাকিস্তানের যৌথভাবে তৈরিকৃত বাক্তার শিখান যে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে, তার পরিমাণও রয়েছে প্রায় 290টির কাছাকাছি। এছাড়াও স্পেনের তৈরিকৃত আরেকটি শর্ট রেঞ্জের মিসাইলও রয়েছে, মানে মোট হিসাব করলে 1500-র কাছাকাছি। ভারতের ইস্টার্ন কমান্ডের 320টি ট্যাঙ্কে মোকাবেলা করার জন্য এক একটি ট্যাঙ্কের বিরুদ্ধে বাংলাদেশের কাছে বর্তমানে 5টি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে, যেটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে একটা ভালো মান। ভারতীয় যারা রয়েছেন তারা কিন্তু আমাদের বিবেচনা করেন, আমাদের হাতে কিছু নেই। তবে সামরিক দিক থেকে ভারতের কমান্ডাররা ভিন্নভাবে কিন্তু আমাদের বিবেচনা করেন। দেখুন, লালমনিরহাটে আমাদের যে এয়ারবেস রয়েছে সেখান থেকে আমাদের কাছে থাকা মিসাইল যদি আমরা ফায়ার করি, তাহলে পুরো চিকেন নেক আমাদের দখল করার প্রয়োজন নেই। এই চিকেন নেকের মূল যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে তিস্তা ব্যারেজ, যে তিস্তা ব্যারেজের সেতু তৈরি করে ভারত পুরো পণ্য ন্যাশনাল হাইওয়ে দিয়ে আসাম এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে পাঠায়, সেই ব্রিজটা ধ্বংস করে দিলেই হবে, কারণ তিস্তা নদীর উপর আর কোনো ব্রিজ নেই। পানি দিয়ে সাথে সাথে পুরো যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। দেখুন, মাত্র দুইটা ব্রিজ উড়িয়ে দিলেই যথেষ্ট। প্রথমটি হলো তিস্তা ব্যারেজ, যার মাধ্যমে গাড়ির মাধ্যমে পণ্য যায় ভারতের উত্তর পূর্বাঞ্চলে, আর দ্বিতীয়টি হলো তিস্তা রেল ব্রিজ, যার মাধ্যমে রেল নেটওয়ার্কের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলে পণ্য যায়।
এই দুইটা ব্রিজ যদি উড়িয়ে দেওয়া যায় মিসাইলের মাধ্যমে তাহলেই যথেষ্ট। এখন প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের হাতে কি সেই মিসাইল আছে? অবশ্যই আছে। গত সরকারের এটা ছিল অন্যতম বড় অ্যাচিভমেন্ট এবং বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করার মতো একটা কাজ। তুরস্কের কাছ থেকে আমরা TGR 300 যে টাইগার মিসাইল ক্রয় করেছি, এগুলোর রেঞ্জ হলো 120 কিলোমিটার, 105 কেজি ওয়ারহেড 120 কিলোমিটার দূরে GPRS guided ব্যবহার করে নিখুঁতভাবে 10 ফিটের ভেতর আঘাত করতে পারে। তুরস্কের তৈরিকৃত এই মিসাইলগুলোর গতি কি জানেন? শব্দের থেকেও 4.5 গুণ বেশি, ম্যাক 4.8, যা ভারতের যে ব্রাহ্মস মিসাইল রয়েছে তার থেকেও বেশি শক্তিশালী। বর্তমানে 20 ইউনিট বর্তমানে এই ধরনের মিসাইল সিস্টেম বাংলাদেশে রয়েছে, যার এক একটিতে 4টি করে মিসাইলও যদি আপনি ধরেন তাহলে 80টি মিসাইল বর্তমানে রয়েছে এবং দ্বিতীয় দফায় আরও 100 মিসাইল এই ধরনের ক্রয় করা হয়েছে, সেটা কিন্তু নিশ্চিত হওয়া গেছে। ভারতের যারা সম্মানিত ভিউয়ার রয়েছেন, আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে এই বিষয়ে তথ্য নিতে পারেন যে এই মিসাইলগুলো প্রতিহত করার ক্ষমতা ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নেই, কারণ শব্দের থেকেও 4.5 গুণ দ্রুতগতিতে যে মিসাইল ছুটবে আপনি প্রতিহত করতে পারবেন না। কিন্তু দ্বিতীয় দফায় 2022 সালে তুরস্কের কাছ থেকে বাংলাদেশ যে TGR 230 নামক সোয়াড মিসাইল ক্রয় করেছে, এগুলোর রেঞ্জও প্রায় 70 কিলোমিটার এবং প্রায় 70 কেজি ওজনের পেলোড এক একটি মিসাইল বহন করতে পারে। এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এক একটি লঞ্চারের ভেতর 12টি করে মিসাইল থাকে। বাংলাদেশ অন্তত পক্ষে 18টি এই ধরনের ইউনিট ক্রয় করেছে, মানে 12 গুণ 18, প্রায় 220টির মতো এই মিসাইল বর্তমানে রেডি টু ফায়ার অবস্থায় রয়েছে। অন্তত পক্ষে 300 এমন মিসাইল আরও অতিরিক্ত রয়েছে যেগুলো আমরা লোড করিনি। আর এই সকল মিসাইলগুলোই শিলিগুড়ি করিডোরের সেই যে তিস্তা ব্যারেজ রয়েছে সেটা উড়িয়ে দিতে সক্ষম। এখন ভারতের যারা রয়েছেন তারা শুধু এটাই বলেন বাংলাদেশের কাছে মিসাইল নেই। বাংলাদেশের কাছে যে সুপারসনিক মিসাইলের এত বড় গোডাউন পড়ে রয়েছে সেই বিষয়ে কিন্তু কেউ কোনো বক্তব্য দেয়নি। যাই হোক, আমরা যুদ্ধ চাই না, কখনোই যুদ্ধ চাই না, যুদ্ধ কোনো ভালো কিছু নয়। তবে এই জায়গায় যদি আগ্রাসন করার চেষ্টা করে ভারত, বিষয়টা সহজ হবে না, অত্যন্ত পীড়াদায়ক হবে ভারতের জন্য। এই জিনিসটা পরিষ্কার। যদিও এখানে ভারত পুরোপুরিভাবে আক্রমণ না করলেও যথেষ্ট বড় ঝুঁকি রয়েছে আমাদের যে উত্তর পূর্বাঞ্চল রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম এবং এর আশেপাশের এলাকায় ভারত সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করতে চেষ্টা করবে। ভারত নিজের ক্ষমতা জাহির করতে চেষ্টা করবে, যাতে করে ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক জায়গায় বিজেপির শক্ত অবস্থান তৈরি হয় এবং বলতে পারে যে আমরা সংখ্যালঘুদের রক্ষা করার জন্য কিছু একটা করেছি। ভারত এমনটা করতে পারে, তবে সেই জিনিসেরও যে শক্ত যে একটা প্রতিরোধ ব্যবস্থা সেটা বাংলাদেশ দিতে পারে সেটাও প্রমাণিত। সুতরাং ভারতকেও এই জায়গায় একেবারে বুঝে শুনে পা ফেলতে হবে। বিষয়টা যতটা সহজ ভাবেন বিষয়টা আসলে ততটা সহজ নয়। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে ধারাবাহিকভাবে আরও কিছু পরবর্তী সময় বিশ্লেষণ করব।
কারণ এই সামরিক প্রেক্ষাপটটা বিভিন্নভাবে বিশ্লেষণ করতে হয়। পরবর্তী সময় আমি চেষ্টা করব যে এয়ার পাওয়ার সম্পর্কে যে বিশ্লেষণ রয়েছে সেটার বিষয়ে কিছু বলার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
ভারতের সাথে সাম্প্রতিক সময়ের উত্তেজনা খুবই উচ্চ পর্যায়ে পৌঁছে গেছে প্রত্যাশিতভাবেই, এবং এই উত্তেজনা কতদূর যাবে আমরা এখনো নিশ্চিত নই, এটা বেশি হবারই কথা। কিন্তু ভারতের দিক থেকে একটা মন্তব্য তাদের হাই কমিশনারের কাছ থেকে এসে একটু আলোচনা করা দরকার, এবং এমন প্রশ্ন কারো আসতেই পারে যে শুকনো কথায় চিঁড়ে ভিজবে কিনা। কেন বলছি সেই জায়গায় আসবো। তার আগে বাংলাদেশ একটা সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে, সেটা হলো আগরতলায় বাংলাদেশের ভিসা ও কনসুলার সেবা বন্ধ ঘোষণা করা হয়েছে। আমরা গতদিন আগরতলায় যেভাবে হামলা হয়েছে আমাদের সহকারী হাই কমিশনে, সেটার প্রতিক্রিয়ায় এটা করাটা খুবই সঠিক সিদ্ধান্ত, এবং এটাও একটা বার্তা গ্লোবালি দেবে যে বাংলাদেশে ভারতীয় উগ্রবাদীদের, ভারতীয় জঙ্গিবাদীদের হামলায়, জঙ্গিবাদের সাথে কেন যেন সারা পৃথিবী শুধু ইসলামিক জঙ্গিবাদ বোঝে, it's not true. বিভিন্ন ধর্মকে ভিত্তি করে জঙ্গিবাদ হতে পারে, ধর্মকে ভিত্তি করে, হিন্দুত্ববাদ হিন্দু ধর্ম না, কিন্তু এটাকে ভিত্তি করে তারা তৈরি হচ্ছে। সুতরাং এখানে তাদের হিন্দুত্ববাদী জঙ্গিবাদীরা আমাদের হাই কমিশনে আক্রমণ করেছে এবং তার কারণে আমাদের সেবা বন্ধ করতে হয়েছে। এটা আমাদের জন্য একটা বার্তা গ্লোবালি আমরা দিতে পারি, দেওয়া উচিত হবে। কারণ আমরা দেখেছি এই যে আগরতলার এখানে হামলা হলো, ভারতের বেশিরভাগ পত্রপত্রিকা খুব গুরুত্ব দিয়ে খবরটি ছাপেনি। আমি ঘেটে অনেকগুলো জায়গায় যাওয়ার চেষ্টা করলাম এবং খুবই কম ট্রিটমেন্ট দিয়ে ছাপার চেষ্টা করেছে, এবং রাদার ভারত এটাতে খুবই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে, মানে তারা কঠোরভাবে এটা দমন করার কথা বলেছে, দুঃখ প্রকাশ করেছে, এগুলো দেখানোর চেষ্টা আছে। সো আমাদের উচিত হবে গ্লোবাল কমিউনিটির কাছে এটা পৌঁছে দেওয়া। এটা ভারতকে অন্তত কূটনৈতিক এবং নৈতিকভাবে হলেও বেশ কিছুটা ব্যাকফুটে নেবে, চাপে ফেলবে। চাপ জরুরি, ইন্টারন্যাশনাল রিলেশনসে এভাবেই আসলে কাজ হয়। এর পরবর্তী যেটা দরকারি আলোচনা সেটা হলো আমাদের দেশে যে ভারতের হাই কমিশনার আছেন তাকে তলব করা হয়েছিল, প্রণয় ভার্মাকে তলব করা হয়েছিল আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তিনি সেখানে বৈঠক করেছেন এবং বৈঠক থেকে বেরিয়ে কিছু কথাবার্তা বলেছেন। সেই কথাগুলো আদতে ভারত করবে কি না সেই ব্যাপারটা একটু দেখা দরকার। আমি পড়ি সত্যিকার অর্থে কূটনৈতিক ভাষা আর তিনি যা যা বলেছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের সম্পর্ক বহুমুখী এবং আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করি, আমরা একে শুধুমাত্র একটিমাত্র বিষয়ে সীমাবদ্ধ করতে পারি না। ভারতের হাইকমিশনার বলেন, আমরা সত্যিকার অর্থে একটি গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক চাই। এখানে অনেক বিষয় রয়েছে, অনেক বিষয় একে অপরের ওপর নির্ভরশীলতা রয়েছে। পরস্পরের উপরে নির্ভরশীলতাকে আমরা উভয়ের স্বার্থে কাজে লাগাতে চাই। আমরা আমাদের সহযোগিতা অব্যাহত রাখব যাতে আমাদের দুই দেশ উপকৃত হয়। এখানে অনেক ইতিবাচক অগ্রগতিও রয়েছে। খেয়াল করি সম্পর্ক বহুমুখী এবং তিনি বলছেন একটি মাত্র বিষয় সীমাবদ্ধ করতে পারি না। আমরা বুঝতে পারি এটাকে দিয়ে তিনি কি ইন্ডিকেট করছেন। মানলাম আমরা সত্যিকার অর্থে গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক চাই, অনেক বিষয় আছে, নির্ভরশীলতা রয়েছে, পারস্পরিক নির্ভরশীলতা উভয়ের স্বার্থে কাজে লাগাতে চাই। মানে ডিপ্লোম্যাটিক ভাষা, কিন্তু সত্যিকার অর্থে এই ডিপ্লোম্যাটিক ভাষাগুলোই দুই দেশের সম্পর্কের ভিত্তি হবার কথা ছিল, সত্যিকার অর্থে এটাই। ভারতের শেখ হাসিনা প্রীতি থাকতেই পারে, যৌক্তিক কারণ, ভারতকে মানে শেখ হাসিনাকে ভারতীয় একজন সাংবাদিক অর্ক ভাদুড়ী ভারতের কর্মচারী বলেছেন। আমি কর্মচারীও মনে করি না, কর্মচারীও বেতন টেতন পায়, ইচ্ছে করলে চাকরি ছাড়তে পারে, কিন্তু শেখ হাসিনা ভারতের স্লেভ ছিলেন। সো সেই স্লেভ যেহেতু নেই, তাদের মন খারাপ হতেই পারে, এবং শেখ হাসিনার সাথে যেভাবে তারা ডিল করেছিল বাংলাদেশের সাথে, তাতে সমস্যা হতে পারে, কিন্তু সেটার উপরে ভিত্তি করেই বাকি সবকিছু চলতে পারে না। প্রণয় ভার্মা রাইটলি বলেছেন। তো সেটা কি তারা করছেন, তারা করবেন? আমি তেমন কোনো লক্ষণ দেখি না, কেন দেখবেন না সেই জায়গায় আসবো। এছাড়াও তিনি যেটা বলেছেন যে পারস্পরিক যে নির্ভরশীলতা আছে, সত্যিই তাই, দুটো দেশের আসলে সম্পর্ক পারস্পরিক নির্ভরশীলতা দিয়েই তৈরি হয় এবং সেটাকে এগিয়ে নেওয়ার মাধ্যমে সম্পর্ক তৈরি হয়। মানে বাংলাদেশে বসে বসে আমরা স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, রক্তের রাখি বন্ধন ইত্যাদি ইত্যাদি, রক্তের সম্পর্ক, এসব কথাবার্তা শুনতাম, এগুলো ফালতু কথা, ফালতু রেটরিক। ন্যূনতম পররাষ্ট্রনীতির জ্ঞান যাদের নাই তারাই এ ধরনের কথা বলে এবং বিশ্বাস করে। দুটো রাষ্ট্রের মধ্যে, দুটো স্বাধীন রাষ্ট্রের মধ্যে সম্পর্ক হয় জাস্ট গিভ অ্যান্ড টেক এর, জাস্ট গিভ অ্যান্ড টেক, এর বেশি কিছু না। সুতরাং পারস্পরিক নির্ভরশীলতাই সম্পর্কের ভিত্তি হওয়ার কথা, হওয়া দরকার। এমনকি একটা দেশ আরেকটা দেশের হয়ে যুদ্ধ করে, জীবন দেয়, সেটাও গিভ অ্যান্ড টেক, এর মধ্যেও কোনো রকম কোনো প্রেম প্রীতির, কোনো রকম কোনো বন্ধুত্বের ব্যাপার ট্যাপার নেই, স্বার্থই প্রধান। সো বাংলাদেশ ভারতের বহু ক্ষেত্রে পারস্পরিক নির্ভরশীলতা আছে এবং সেটাকে ভিত্তি করেই দুই দেশের সম্পর্ক এগিয়ে যাওয়া সম্ভব, এগিয়ে যাওয়া উচিত। আমরা পরস্পর পরস্পরের কনসার্নগুলো দেখব, সেটাকে আমরা সম্মান করব, সেটা অনুযায়ী কাজ করব, পরস্পর পরস্পরের লাভালাভ দেখব। কিন্তু ভারতের দিক থেকে এই জিনিসটাই আসলে কখনো ছিল না, শেখ হাসিনার সময়ও ছিল না। জাস্ট শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার ট্রেড অফ ছিল যে শেখ হাসিনা তোমাকে আমি ক্ষমতায় রাখছি, তুমি আমার হয়ে এখানে আমার সব স্বার্থ রক্ষা করো। এটা আসলে সম্পর্কের ভিত্তি হতে পারে না। কিন্তু জনাব প্রণয় ভার্মা যেটা বলেছেন এটাই আসলে রাইটলি হবার কথা ছিল। তো তার এই বক্তব্যটাকে আমরা কিভাবে দেখব? ভারতের সরকারের পক্ষ থেকে তিনি নিশ্চয়ই মোটামুটি রেডি ছিলেন যে তিনি ভারত তিনি তলব করা হতেই পারে তাকে, তিনি হয়তো তার উপরওয়ালাদের সাথে কথাও বলে নিয়েছেন, কথা বলে টলে এসে তাদের লাইন তারা কি প্রকাশ করবেন সেটা বলবেন। এবং আমরা খেয়াল করছি অন্তত প্রণয় ভার্মা এসে এখানে ইসকনকে নিয়ে কি হয়েছে, হিন্দু সম্প্রদায়কে নিয়ে কি হয়েছে, সে আলাপগুলো করছেন না। সো ভারতের পক্ষ থেকে হয়তো এই আলাপটা তাকে এখন আর তুলতে বারণই করা হয়েছে। সে মানে তো প্রকাশ্যে তিনি আমাদের যে কর্মকর্তার সাথে বসেছেন সেখানে করে থাকতে পারেন, তিনি বাইরে এসে অন্তত করেননি, আমরা সেটা তো দেখলাম। এটা এই হাইকমিশনে হামলার পর থেকে তাদের কিছুটা হলেও নিজেদেরকে রেস্ট্রিক্ট করার চেষ্টা বলে আমরা মনে করতেই পারি। কিন্তু দিনের শেষে ভারত কি আসলে এই ধরনের সম্পর্ক আমাদের সাথে করতে চায়?
হলে খুব ভালো হতো, আমরা দুই দেশ, দুই দেশের মানুষ বেঁচে যেতাম, দুই দেশ ভালো থাকতো, দুই দেশ একসাথে গ্রো করতাম। উইন উইন সিচুয়েশন বলে কথা আছে, দুটো দেশই একসাথে গ্রো করে। ভারত যে ধরনের কোয়ার্সিভ অ্যাটিটিউড শুরু করেছে তার কি বেনিফিট হবে? বাংলাদেশের মানুষ যদি ভারতে চিকিৎসার জন্য যেতে না চায় এবং একটা সময় যদি প্রচন্ড ক্ষুব্ধ হয়ে যায়, আমি একটা এক্সাম্পল দিই, আমি ব্যক্তিগতভাবেই জানি এমন ক্যান্সার রোগীর কথা যিনি দুটো তিনটে কেমোথেরাপি নিয়েছেন, এরপর আর ভিসা পাচ্ছেন না। সো উনি খুব ভালো ট্রিটমেন্ট পেলেন না, হয়তো কেমোথেরাপি নিলে অনেকে ভালো বাঁচতেন না, কিন্তু উনি ব্লেম করবেন ভারতকে, ভারত সরকারকে, ভারতকে বলতে ভারত সরকারকে। এই ঘৃণা, এই ক্ষোভ কিন্তু ছড়িয়ে পড়ে চারপাশে। তখন মানুষ প্রয়োজনে খরচ বেশি করে হলেও অন্য কোথাও যাবে। অলরেডি এই প্রবণতা কিন্তু শুরু হওয়ার খবর আমরা দেখেছি, এটা হয়, এটাই হয়। এবং অন্যান্যরা বসে আছে আসলে তাদের হেলথ ট্যুরিজম বাড়ানোর জন্য। থাইল্যান্ড, সিঙ্গাপুর, হয়তো এয়ার ফেয়ারটা একটু বেশি আছে, সেটা যদি কনসিডার করা যায়, সেটাকে যদি কিছুটা ম্যানেজ করা যায়, তাহলে হসপিটালগুলোর যদি খরচ কিছুটা করা যায়, মানুষ যাবে। এবং মানুষের যদি ইগোতে লাগে, মানুষের যদি আত্মসম্মানে আঘাত লাগে, মানুষের যদি এই শত্রুতাটাকে সিরিয়াসলি নেয়, কিছুটা বেশি খরচ করেও কিন্তু মানুষের যাওয়ার প্রবণতা বাড়বে। বাজার হারিয়ে ফেলা কিন্তু ভালো কথা না। It's true for all other things. বাংলাদেশিরা গিয়ে সেখানে যেসব শপিং করে বা ট্যুরিজমের কথা, অনেক বাংলাদেশি মানুষ ওখানে জাস্ট বেড়াতে যান, সেই বেড়ানোর ডেস্টিনেশনগুলো পাল্টে যাচ্ছে। আমি একদম আমার চারপাশে চিনি অনেককে যারা সামর্থ্য আছেন, সামর্থ্য রাখেন, ভারতে ঘুরতে যেতে চেয়েছেন, ভারতের বিভিন্ন রকম জায়গা আছে, তারা যেতে চান, কিন্তু না, সেই জিনিসগুলো আসলে আস্তে আস্তে পাল্টে যেতে পারে। এবং তার চাইতে জরুরি কথা, আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে আনসার্টেনিটি তৈরি হচ্ছে, এই যে আমরা গতকালই আমি আপনাদের শুনিয়েছিলাম যে সিলেটের জকিগঞ্জ বর্ডার দিয়ে যে পণ্য আমদানি হচ্ছে সেটা ঢুকতে পারছে না, কারণ করিমগঞ্জে তারা এটা নিয়ে ঝামেলা করছে, পেট্রোপলে ঝামেলা করছে। সো ভারত থেকে যখন সংকট বাড়তে থাকবে, ব্যবসায়ীরা কিন্তু আনসার্টেনিটি পছন্দ করবেন না। বাংলাদেশ সরকার বা ব্যবসায়ীরাও যারা বিভিন্ন এসেনশিয়াল কমোডিটিস পরিবহনের সাথে যুক্ত থাকেন, ইম্পোর্টের সাথে যুক্ত থাকেন, তারা এই আনসার্টেনিটি নেবেন না, তারাও অল্টারনেটিভ সোর্সিং এর দিকে যাবেন। আমাদের তুলা রপ্তানি নিয়ে হুমকি দেওয়া হচ্ছে, এরকম যত ঘটনাই ঘটুক না কেন, দুইটা দেশের সম্পর্ক যদি আস্তে আস্তে খারাপের দিকে যায়, ভারতের মাটিতে বসে বসে যদি বাংলাদেশের ওপরে ট্রেড স্যাংশন টাইপের কিছু দেওয়ার আলাপ চলে, স্বাভাবিকভাবে আমাদের ব্যবসায়ীরা বিভিন্ন রকম ভিন্ন সোর্সিং এর দিকে যাবেন, এই পরিস্থিতি তৈরি হবে। সুতরাং ভারত এখন পর্যন্ত আমরা দেখছি না যে তাদের জায়গা থেকে সেন্সিবল আচরণ করছে। সো ডিপ্লোম্যাটিক কথাগুলো আসলে সুন্দর, শুনতে খুবই কেতাবি কথা মনে হয়, কিন্তু আসলে এগুলোই হচ্ছে দুটো দেশের সম্পর্কের মধ্যকার মূল জায়গা। এখন তার এই ডিপ্লোম্যাটিক কথাগুলোকে শুকনো কথা মনে হতেই পারে আমাদের, আমরা প্রশ্ন করতেই পারি এই ডিপ্লোম্যাটিক শুকনো কথায় আদতে কি চিড়া ভিজবে? উত্তর হচ্ছে ভিজবে না। কারণ আপনি কথা একটা বলছেন, আপনার আচরণ ভিন্ন হচ্ছে, আবারও বাংলাদেশের প্রতি প্রচণ্ড শত্রুভাবাপন্ন অ্যাটিটিউড বজায় রাখছেন। তাদের গদি মিডিয়া দিয়ে তারা বাংলাদেশের বিরুদ্ধে মারাত্মক মিথ্যা প্রোপাগ্যান্ডা ছড়াবে, ডিসইনফরমেশন ছড়াবে, আর সবকিছু সব সুন্দর মতো চলবে, এটা হয় না। সুতরাং আমাদের জায়গা থেকে আমরা দেখতে চাইব যে ভারত সত্যিকার অর্থেই দুই দেশের পারস্পরিক যে নির্ভরশীলতা সেটাকে ভিত্তি করে একটা সম্পর্ক তৈরি করতে চায়, এবং যে উত্তেজনা তৈরি হয়েছে তাদের কারণে তৈরি হয়েছে। বাংলাদেশের সাথে ভারতের উত্তেজনা ভারত তৈরি করেছে, I repeat.
সেই উত্তেজনা কমানোর জন্য, সেই টেনশন এসকালেট না করে কমানোর জন্য পদক্ষেপ তারা তাদের জায়গা থেকে নেবেন, তারপর আসলে এই জিনিসগুলো হবে। আর আমাদের সরকারের খুব বেশি কিছু আসলে ভারতের সাথে সম্পর্ক ডেভেলপমেন্টের জন্য করার নেই, কারণ হচ্ছে ভারত যেটা চায়, যেটা করলে তারা শান্ত হবে, শেখ হাসিনা হয়ে যেতে হবে ডক্টর ইউনূসকে বা ভবিষ্যতের সরকারকে, এটা হলে এদেশের মানুষজনই আবার রাস্তায় নামবে। সুতরাং আমাদের সরকার যথেষ্ট সেন্সিবিলিটির পরিচয় দিয়েছে, প্রতিবাদ যেগুলো করার আছে সেগুলো করবে, সেগুলো করারই কথা, এটুকু ভারতকে মেনে নিতে হবে। এবং নতুন এই যে তার বদভ্যাস হয়েছিল শেখ হাসিনার সময়, বদভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে। বহু বহু বেনিফিট আপনি পেয়েছেন, নিয়েছেন, এখন একটু you have to realign yourself. আমি সেই ইলেকশনের বহু আগ থেকে একটা কথা বলছি, ভারতকে বাংলাদেশের সাথে তার কূটনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক সবকিছু রিয়ালাইন করতে হবে। বল ভারতের কোর্টে। তারা প্রণয় ভার্মা যা বলেছেন আক্ষরিকভাবে সেভাবে যদি কাজ করেন তাহলে সফল হবেন। তারা করবেন কিনা আমি শর্ট টার্মে আসলে আশা দেখি না, কারণ ওই যে বলেছি বহুবার তাদের অভ্যন্তরীণ রাজনীতি আছে, তারা ডক্টর ইউনূসের উপরে চাপ তৈরি করে লেভারেজ চায়, সেটা আছে, তাদের ইগো আছে। ভারতের এই শব্দটা বলি অনেকের খারাপ লাগে, তাদের ফরেন পলিসি আটারলি সব জায়গায় ফেল করার পরও বাংলাদেশও যখন ফেল করলো এরপরও তারা শিখছে না। How stupid দে আর, তারা আসলে সহসা শিখবে বলেও মনে হয় না। সো আমরা সামনে আরো বেশ কিছুদিন এক ধরনের টাফ সম্পর্ক দেখবো, এই ধারণা করতেই পারি।
দর্শক, ভিডিওগুলো দেখেছেন, আলোচনা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন যে আসলে আমাদের সব জায়গায় সবাই প্রস্তুত রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এদেশের মানুষ ভারতের বিরোধিতা, তারা ভারতের সাথে যুদ্ধ করতে চায়, তাদের আগ্রহ রয়েছে, তারা মনে করে এদেশের সকল শত্রু হচ্ছে ভারত। আমাদের সেনাবাহিনী প্রস্তুত, সব কিছুই প্রস্তুত, মোটামুটি আমরা প্রস্তুত রয়েছি। মোট কথা হচ্ছে ভারত যদি আক্রমণ করে তাহলে কি হতে পারে? আসলে সব কিছুর মধ্যে বিপদ, যুদ্ধ হলে কখনোই একটা ভালো দেশও ভেঙে যেতে পারে। আমরা দেখতেছি রাশিয়া ইউক্রেনে কি হচ্ছে। তো এর কারণে বাংলাদেশ যত শক্তিশালী হোক না কেন, ভারত যত শক্তিশালী হোক না কেন, যুদ্ধের কারণে দেশে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এদেশের মানুষ পিছিয়ে যাবে না, তারা সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে।